সুপ্রিয় দর্শকবৃন্দ, আমি এই মুহূর্তে আছি বেতাগার গরুর হাটে। বেতাগার গরুর হাট হলো বাগেরহাট জেলা, ফকিরহাট উপজেলা এবং এই বেতাগা হলো ইউনিয়ন। এই বেতাগা ইউনিয়নের ভিতরে বেতাগা গরুর হাট। দর্শক, আমি ঘুরে ঘুরে হাটের সার্বিক চিত্র আপনাদের দেখাবার জন্য আমি চিন্তা ভাবনা করেছি যে আপনাদেরকে এই হাটের যে কত এরিয়া নিয়ে এই হাটটি, তাই দেখাবার জন্য আমি এখানে আসছি। এখানে প্রচুর পরিমাণ গরু নিয়ে আসে সকাল থেকে, ভোরে এই হাটটি বসে 6টায়, 6টা থেকে 2টা পর্যন্ত এখানে বেচা কিনা হয়। দর্শক, এই যে সামনে গরু দেখা যাচ্ছে, আমি দাম জানাবার চেষ্টা চালাচ্ছি। এই যে এইটা কার গরু কিনেছেন আপনি?
কেনতে আইছি।
মানে কেনার জন্য এখানে দাঁড়াইছেন এই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
আর এই হলো মালিক। কত দাম চাচ্ছে?
দাম চাইছে 65,000।
হ্যালো, কত দাম চাইছেন?
65,000 লিয়া।
চাইলাম তো 75।
75 চাইছেন?
হ্যাঁ,
এই গরু 75 চায় কেউ?
গাবিন
গাভিন হোক। আপনার দাম বলেছেন?
65 দাম বলছি, 65।
65 দাম বলছে গাভিন গরু। আমার মনে হয় 4 দাঁতে, তাই না? কয় দাঁতের?
তাই
4 দাঁতের 65,000 টাকার দাম বলছে, আর আপনি চাইছেন 75।
হয়
দর্শক, এই 75,000 টাকা উনি দাম চাইছে। আর এই যে মানে যে ক্রেতা 65,000 টাকার দাম বলেছে।
টাকা দিব।
ভাই, আপনার নাম কি?
গণেশ
আপনার?
আমার নাম কুদ্দুস।
আব্দুল কুদ্দুস। দর্শক, খুব দারুণ একটা গরুর হাট। এটাও তো মনে হয় এটা আপনার, ওনার না। দর্শক, আমি দাম জানাবার চেষ্টা চালাচ্ছি, যে বলবে তো বলুক, না বলবে না বলুক, কিন্তু আমি আপনাদের পুরো হাটটা ঘুরে দেখাচ্ছি। সুন্দর একটা গরুর হাট। দর্শক, খুবই দারুণ একটা গরুর হাট। এখানে প্রচুর পরিমাণ গরু আছে। এই বিক্রেতা গরু নিয়ে, বিক্রেতাগণ গরু নিয়ে এখানে আছে। এই গরু কি আপনাদের? ওনাদের না। আচ্ছা আচ্ছা আচ্ছা, থাকবে, আপনাদের জিজ্ঞেস করি নাই, আর দরকার নেই, মালিক নেই তাই বলেন। সুপ্রিয় দর্শকবৃন্দ, মালিক নেই, কিনে রাখিছে এখানে। অনেক আবার মালিক আছে, তারা আবার অনেকে ব্যস্ত আছে, বলতে চায় না, সময় নষ্ট করতে চায় না। এই গরুটা কার? এটা?
আমার
আচ্ছা, দারুণ একটা এর বাছুর দেখা যাচ্ছে, এই যে তার মালিক। আচ্ছা, এটা কত দাম চাচ্ছেন আপনি? এটা
দাম চাইছি 65,
65। কত বলছে? 45,
বেচা কিনা মতন কয়ে বিলে দেন। 55 56 কয়।
55 বলে। দর্শক, 55 বলে। গরুর দাম কি আগে থেকে অনেক বাড়লো নাকি? আপনারা কত বলেছেন?
একটু বাঙ্গেন এই কথা বলিস।
50-এ একটু ভাঙ্গে বলে, উনি 55 কয়। মিথ্যে কথা বললে লাভ আছে? দর্শক, 50-এর কোন দাম বলেছেন যা, মানে আমার মনে হয় 50-এর নিচে বেচবে না, তার উপরে যাইতে হবে। দর্শক, এই যে একটা বাছুর দেখা যাচ্ছে, এটা আপনার? কত দাম চাচ্ছেন এটা? 52,000 টাকা দাম চাচ্ছে, মনে হয় 40 ভাঙ্গে দাম বলছে, 40 ভাঙ্গে দাম বলছে নাকি? 40-এর উপরে বলছে। দর্শক, এই যে অনেক গরু দেখা যাচ্ছে এখানে। এই যে আরেকজন একটা ষাঁড় গরু নিয়ে টানাটানি করতেছে আর এই দাম বলতেছে। দর্শক, দারুণ একটা ষাঁড় গরু। এটা বেতাগার গরুর হাট। দর্শক, খুবই সুন্দর একটা হাট, দারুণ একটা হাট। এই একটা গাই গরু দেখা যাচ্ছে। ভাই, এই গাই গরুটা কি কার? আপনার? সুন্দর একটা গাই গরু, মনে হয় দুই দাঁতের নাকি? তাই তো স্বয়ং দাঁত হয়েছে।
সয়ান
আচ্ছা, এই হলো বাছুর, টান কপালে বাছুর, আর এই হলো তার গাই, আর এই হলো মালিক। আচ্ছা, এটা কত দাম চাচ্ছেন আপনি?
80,000,
80,000, মনে হয় 65 পর্যন্ত দাম উঠেছে না?
70-এর দাম
70 পর্যন্ত দাম হচ্ছে। দর্শক, 6 দাঁতের একটা গাই গরু, কয় কেজি দুধ হয় এতে?
হারাই।
2.5 কেজি দুধ হয়। দর্শক, এই যে সুন্দর একটা হাট, দারুণ হাট। এইখানে দেখা যাচ্ছে যে এই গরুটা কার?
আমরা
আপনার? কত চাচ্ছেন ভাই?
দুই দাম
দুই লাখ তো কত চাচ্ছেন?
দাম চাইছি 62,000।
62। কত? 40-এর ওই বাছুর আছে, এই সুন্দর একটা বাছুর, আর এই হইলো একটা গাই, দুই দাঁতের একটা গাই, মানে 65,000 টাকা দাম চাচ্ছে।
দুই দাঁত।
মনে হয় 50 বলছে নাকি? 50 বলছে না ভাঙ্গে বলছে?
হ্যাঁ,
50 ভাঙ্গে বলিছে?
না, দাম চাই 52 53।
হ্যাঁ, 52 53।
আমার লাগে
না, খুবই সুন্দর। মানে খাবার অভাবে একটু মানে পাই মনে হয়। দর্শক, এই হলো বাছুর আর হলো গাই, খুব সুন্দর, 50 উপরে দাম বলতেছে। আর এই একটা গাই গরু দেখা যাচ্ছে, এই যে এই গাই গরুটা কার? আপনার?
আমার
আপনার?
ওই সবই ওনাকে তা, সবই ওনাকে তা, ওনাকে ওই ওনারটা।
আমাকে চাই গরু আমার
আচ্ছা, আপনাদেরটা। এই সুন্দর একটা বাছুর, সুন্দর একটা গাই, গাই আর বাছুর। মূল মালিককে আপনি একটু গরুটার কাছে যান।
মূল মালিক
এই হলো মূল মালিক, যা পরিচয় দিল, তাতে এর কত দাম চাচ্ছেন?
দাম চাইছি 82।
82 দাম চাইছে, তাতে মনে আছে উনি মালিক। আচ্ছা, আসলে সাইডের উপরে তো বলে নাই মনে হয়, বলছে সাইডের উপরে বলিছে
হ্যাঁ, কি 70,000 দাম।
70 হাজার দাম বলছে দর্শক।
70,000 নিয়ে তেল মাখতেছে, বেচতেছি আর 60,000।
আচ্ছা যাই হোক, না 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 যাই হোক, তা কয় কেজি দুধ হয়?
ও ভাই, ও ভাই, আমার গরু ফটো তুলতে হবে না, তুমি চলে যাও।
2 কেজি, 2.25 কেজি হয়।
তুমি সর্বনাশ না, তুমি সর্বনাশ করে না, তুমি সরো।
2.25 কেজি। রাগ হইেন না, রাগ হইেন না, না তোমরা তো বলবা যে এই দাম বলে।
70,000 নিয়ে তেল মাখতেছে, সেও তো খদ্দের শুনে দৌড় মারিছে।
ওই আর একটা
না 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 দর্শক, 70,000 টাকা দাম বলতেছে।
হ্যাঁ,
আচ্ছা আর কই উনি দেখাইতে নিচ্ছে। দর্শক, এই কি আপনার? এই কত চাচ্ছেন আপনার এই বাছুর আর এই গরু? কত?
দাম চাইছি 72,
72। কত বলছে বলেন, আমি আর আগে বলবো না।
65 দাম করতেছে,
দর্শক 65 দাম বলতেছে।
আর 2000 হলে ছাড়ে দেব।
কি নাম আপনার ভাই?
আমার নাম খান গোলদার হোসেন।
গোবরার।
গোলদার।
আচ্ছা ঠিক আছে, খুব সুন্দর। 8 দাঁতের গরু।
আচ্ছা,
না বাচ্চা তো সুন্দর একটা মানে ফ্রিজিয়ান বাচ্চা, আর এ তো ওর মা তো 8 দাঁতের একটা গাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাঁতের মধ্যে 2 কেজি দুধ হয়।
হ্যাঁ, মানে 2 কেজি দুধ হয়। খুবই সুন্দর। দর্শক আপনি কত হলে বেচবেন? ঠিক
আমি 67,000 হলে বেঁচে দেব।
67,000 হলে ব্যস্ত। দর্শক বাছুরটার দামই তো 30-35 হাজার।
আচ্ছা।
হ্যাঁ, খুব সুন্দর একটা বাছুর। দর্শক এই বেতাগার গরুর হাট, খুবই সুন্দর সুন্দর গরু আসে এই হাটে, খুবই দারুণ একটা হাট। দর্শক মানে এই প্রতি সপ্তাহে একদিন বসে, পাবেন না, পাওয়ার মতো বুদ্ধি নাই। এইটা কার? এই বুদ্ধি লাগবে। দর্শক হলো বেতাগার গরুর হাট। আচ্ছা এই গরুটা কার? এইটা আপনাদের মালিক আছে কেউ? দর্শক সুন্দর সুন্দর গাভী আসে এই হাটে,
ওটা হিসাব আলাদা, ওটা হচ্ছে ওইটার দাম আর ওর যে কালার, ওর কালারের দাম রয়েছে বাছুরের।
50 আর 30। ওরও কালার খারাপ না, করা দিলে না এলে না ভালো কালার না, কালো কালার, কালো গরু ভালো কালো রং খারাপ, ভালো রং।
কেনা বেচা হচ্ছে। দর্শক কথাবার্তা সুন্দর একটা গরুর হাট। দর্শক এখানে
হয়েছে হচ্ছে
হ্যাঁ হ্যাঁ সুন্দর হচ্ছে। হ্যাঁ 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 দর্শক বেতাগার গরুর হাট আমি ঘুরে ঘুরে আপনাদের দেখাচ্ছি। বেতাগার গরুর হাট ঘুরে ঘুরে দর্শক দেখাচ্ছি। এই যে বেতাগায় নিয়ে এসে এই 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 গরু, এই গাই, এই ভাই, এই বাছুর, সুন্দর একটা বাছুর, সাইয়াল না, এটা দাস মনে হয়, আর এইটা সাইয়ালের গরু, তাই না? আচ্ছা মানে এর মালিক আপনি?
আমি মালিক।
হ্যাঁ, রশি ধরে আপনাকে আপনার কথা বলা লাগবে, কিন্তু উনি রশি ধরে আসে।
হয় দাও
আপনি মালিক? কি নাম আপনার?
বাসার মিয়া, বাসার মিয়া।
হ্যাঁ, বাসার ভাই। বাসার ভাই কত দাম চাচ্ছেন?
চাইছি 85,
85। দারুণ একটা বাছুর। আর এই তো বয়স বেশি না, 4 জাত না? 4 জাতে গাই না? 4 জাতে কত বেচছেন?
75 এলে বিক্রি হবে।
75, মানে 65 বছর না 70 বছর?
75 লাগবে বলছে, কইছে 60 62 70 72।
না বলছে কত? 70 বলছে, 70 পর্যন্ত।
60 60 62।
ও আপনি বলতে পারেন, 70-এর নিচে কেউ বলে নাই।
না না, 72,000।
কত বলছে ভাই? সত্য কথা কও। 72 বলছে। এরা কেনার জন্য ঘুরতেছে, দাম কমাবার জন্য ঘুরতেছে। ও কি টানলে কি দাম কমে? হ্যাঁ দর্শক, এরা কেনে, কেনার যারা কেনে তারা আইসা মানে দাম কমাচ্ছে।
দাম কমাচ্ছে,
আচ্ছা দর্শক, আসলে 70-এর উপর দাম বলছে, 72,000 টাকা দাম বলছে। আমার মনে হয় এটা 2.5 কেজি দুধ হয় নাকি? 2.5 কেজি দুধ হয়। রং চেহারা খুবই ভালো, রং চেহারা খুবই ভালো, দারুণ একটা গরু। আচ্ছা এইটা কার? এইটা এই গাভীটা কার? হ্যাঁ কোক
এ মাহমুদ ভাই,
এ আপনার মাহমুদ ভাই কত চাচ্ছেন?
এটা এটা নেবা।
হ্যাঁ মানে এই বাসা, আর এর বাসা হইলো এই, আর এই হলো মা।
হ্যাঁ হয় হয়।
আরে মারে
না না, ও খালা খালা খালা,
খালা। আচ্ছা আপনি এর মা কই তাইলে?
তারপরে বাঁধেছি জ্বালা।
আচ্ছা আচ্ছা, এখনই কত দাম চাচ্ছেন আপনার মা খালা?
মা খালা, মা খালা নিলে 1,15,000।
আপনি যে দাম চাইছেন এ শূন্য তো মানে যারা ক্রেতা তারা দৌড়েই চলে গেছে এই এলাকা ছাড়িয়া।
হ্যাঁ না, এদের বাঁশ বাগান বেড়া টেড়া আছে, দৌড়ে
ও পা ওইদিকে গেছে, মানে শয়তানও তো দৌড় দেবে। এর দাম হইলে অতিরিক্ত হলে 50,000 টাকা গাই বছর, আর আপনি যা দাম চাইছেন 1,15,000 চাইলে হয় নাকি?
1,15,000।
50-ও দাম পাবে না, 45 দাম বলবে।
আপনার যা দেবেন দেন দিয়ে।
আমি তো নেবো না, আপনি যা দাম কইছেন তা শুনে তো মনে হচ্ছে আমারই খারাপ হয়েছে। দর্শক, সুন্দর একটা গরুর হাট, বেতাগা গরুর হাট। দর্শক, আমি সমস্ত হাটটা এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবার জন্য প্ল্যান করেছি, সমস্ত হাট ঘুরে দেখাবো এই একটা ভিডিওর মাধ্যমে। দর্শক, এই যে এক জোড়া গাই গরু দেখা যাচ্ছে, হ্যালো, কি আপনার ব্যাপারে? আপনার?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, সুন্দর গাই এবং বাছুর, শাহিওয়াল দুইটা বাপ মা এবং তার বাছুর। কত দাম চাচ্ছেন? কত একটু এদিক তাকান।
চাইছি 85।
নাম কি আপনার?
আব্দুল্লাহ।
আব্দুল্লাহ 85 দাম চাইছে। আমার মনে হয় আব্দুল্লাহ 70-এর উপর দাম বলছে নাকি? কত বলছে? কত সত্য কথা কও, কত বলছে?
75 74 এরকম।
মানে 70-এর উপরে দাম বলছে। কয় কেজি দুধ হয়? 2.5 কেজি না 2?
2.5 কেজি দুধ।
2.5 কেজি দুধ হয়। রং চেহারা দারুণ, খুবই সুন্দর চেহারা, বাচ্চারও চেহারা দারুণ, মায়েরও চেহারা দারুণ। দর্শক খুবই সুন্দর বেতাগার গরুর হাট, বাগেরহাট জেলা, উপজেলা ফকিরহাট, ইউনিয়ন বেতাগা। দর্শক, আমি আস্তে আস্তে সামনের দিকে আগাই যাচ্ছি। ওই আমার একজন হ্যালো ব্যাপারী, আপনি কি গরু নিয়ে আইছেন? উনি কথা কবে না, উনি আছে, উনি নিজের শরীর নিয়েই ব্যস্ত আছে। দর্শক, আমি সামনে যাচ্ছি, আমার নজরুল ভাই দ্বারা যাচ্ছি। নজরুল ভাই হ্যালো, এই আমেরিকায় গরু নিয়ে যাবে, আপনার খুঁজতে খুঁজতেই পাইছি, খোঁজ দিয়েছিলাম। দর্শক, এই সেই নজরুল ভাই, বিখ্যাত নজরুল ভাই। দর্শক, এ হলো বেতাগার গরুর হাট। এক নজরে এই হাটটির সার্বিক পরিস্থিতি আপনাদের জানাচ্ছি। কে কি হয়েছে? হাইয়ে দিছে? আচ্ছা, আজকে কয়টা নিয়ে এসেছিলেন?
হ্যাঁ, এনে কিনতে আইছি।
ও, এইখান থেকে কিনবেন। এটা কেনা হইলো? কত দাম নিছে? আচ্ছা, দাম একটু বেশি আগের চাইতে অনেক। হ্যাঁ, আচ্ছা, আর এইটা কত দাম নিছে? এইটা
হ্যাঁ, ওটা নিচ্ছে 48।
48 দাম নিছে। আর এই গাড়ি এটা কিনছেন না?
হ্যাঁ, 55।
এইটা কত নিছে? 55। গাভিন, গাভিন। যাই হোক, এখন আগের মতো সেরকম গরু পাওয়া যায় নাকি? আগে যেরকম ব্যস্ত পানির দামে। দর্শক, বাড়ি জেঠুয়ার হাটে নিয়ে যাবেন, আমি যাবো জেঠুয়ার হাটে মঙ্গলবার। হ্যাঁ দর্শক, সামনে একটা দারুণ এই গাই দেখা যাচ্ছে। এই গাইটা এই যে ভাই, যেমন মনে হচ্ছে আপনার এটা না, আবার দিতে হবে, সেটা বাদ হয়ে গেছে।
গাড়িটা তো সাউথ দিলাম, তাই গাড়িটা আমার
হ্যাঁ, এইটা ভালো একটা ভিডিও। আচ্ছা, আমার ভাই, আপনার নাম কি?
আবু আল শেখ।
আপনি কি ব্যাপারী?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই যে দারুণ সাইওয়াল জাতের গাই গরু আর এই বকনা বাছুর, আপনার এই কত দাম চাচ্ছেন ভাইয়া?
সাথে বকনা বাছুর, দুধ হয় 2 কেজি, দাম চাইছি 75,
কত দাম চান? কত? 75। সাইজের উপরে বলে
62, 64, 65 বলে।
62 বলছি, 4 দাঁতের না?
হুম।
4 দাঁতের। দর্শক, আমি আস্তে আস্তে হাট ঘুরে ঘুরে দেখাচ্ছি। এইটা তো এরা কিনেছে নজরুল ভাই। দর্শক, এই খুব সুন্দর একটা হাট, আপনারা দেখতে থাকুন, না টেনে দেখতে থাকুন। খুবই সুন্দর একটা গরুর হাট। এই এখানে দেখা যাচ্ছে একটা আপনার ফ্রিজিয়ান জাতের গাই গরু দেখা যাচ্ছে। আমার মনে হয় মালিক পক্ষ এই, মানে আপনাদের। আচ্ছা, খুব সুন্দর একটা এটা গাই। কত দাম চাচ্ছেন এই গাই?
চাইছি 75।
75। এই ফ্রিজিয়ান জাতের গাই। কেউ দাম বলছে? কত বলছে? 60-এর উপরে দাম বলছে। দর্শক, এই সুন্দর সুন্দর গরু এখানে দেখা যায়, সুন্দর সুন্দর ষাঁড় গরু আছে। অনেকে দাম বলতে চায়, অনেকে বলতে চায় না। এই যে ষাঁড় গরু কিনে রাখিছে।
আচ্ছা, এই ষাঁড় গরুর মালিক আছে? এই ষাঁড় গরু কার? হ্যালো, ষাঁড়টা কারা রাখিছে? দর্শক, খুব সম্ভব কসাইরা কিনে রাখিছে। এখানে লোক নেই, কসাইরা আরো কিনতেছে, ব্যাপারীরা কিনতেছে, ঘুরে ঘুরে কিনতেছে। দর্শক, এখানে সুলভ মূল্যে গরু কেনা যায়। এই দুইটি আসতেছে, সুন্দর দুটি গরু দেখা যাচ্ছে, সাহিওয়াল রাজকীয় গরু, রাজকীয়। এই সাহিওয়াল দুইটা কার আপনাদের?
কোন দুটি? এই দুটি, এই যে নেন আমার
হ্যাঁ, আচ্ছা দর্শক, খুবই দারুণ, খুবই সুন্দর দুটি মানে বাছুর। এটা সাহিওয়াল জাতের না? ওটাও তো মনে হয় দাঁতে না বাছুর না, দুটা দাঁতের।
দাঁতের একটা দাঁতে নাই, আধার।
দর্শক, খুবই সুন্দর উনি নিয়ে এসে, কয়টা নিয়েছেন আপনার?
এই দুটি,
দুইটা। আচ্ছা, এখন এইটা কত দাম চাচ্ছেন? এইটা 85।
এর 85।
কেউ দাম বলছে?
হ্যাঁ বলছে না, 70 72 এরকম বলছে।
কত? 60 বলছে নাকি বেশি? কত? 70-এর উপরে বলছে। এত সুন্দর গলার যে একটা কত দারুণ গঠন, হ্যাঁ
হ্যাঁ, জুল দারুণ জুল, দারুণ ডয়ার বছর।
দারুণ গঠন।
সরে দাঁড়া, সরে দাঁড়া, ছবি উঠেছে মা তো মরছি।
আচ্ছা, আর এইটা কত বেচবেন? এইটা 90।
ওরে 90।
আচ্ছা, এই তো দাঁতের গরু দুইটা, সুন্দর গরু।
হ্যাঁ সুন্দর।
হ্যাঁ, আচ্ছা, ওইটা কত হলে বেচা যাবে বড়টা?
গরু পাওয়া যাইতেছে
সহজে পাওয়া যায় না সত্যি, হাত ধরেন এরকম পাবেন না।
না
না,
না,
গরু হাটে পাওয়া যায়, খদ্দের লোকে চলে আসুন।
আমি হাটে আসতেছি কাটাকাটি।
দর্শক, এই যে গরু টাকা দিয়ে কি হয়, কিন্তু জিনিসগুলো দেখতে কত সুন্দর।
হ্যাঁ,
হ্যাঁ, টাকা দেখলে হবে না, এই চেহারার দিকে তাকাই থাকতে ইচ্ছে করে।
টাকাতে কি হবে?
হ্যাঁ,
মালটা কি সত্তর ভাই?
হ্যাঁ, দুটা সুন্দর, মায়াবী মায়াবী চোখ, টানা টানা চোখ।
আমি কত পারবো না,
আর এই হলো মালিক, মালিক ফোনে কথা বলতেছে। আর হলো ক্রেতারা। আপনারা কি দাম বলছেন?
কোনটা?
হ্যাঁ, আচ্ছা, আপনি কত হলে বেচবেন কেন এইটা?
ওটা 95 লাগবে।
95, 90, আপনি কোন 95?
92 চাই।
হ্যাঁ,
ওটা তো পাগল হয়েছে আমার সঙ্গে,
আচ্ছা, আপনার শ্বশুর। আর
পাগল হয়েছে।
তাহলে বাঁধতেছেন না কেন বাসের সাথে?
বাইরে তো বানিয়ে বেড়ে আমার মেয়ে।
যাই হোক, 90 দিয়ে গেলে আমি নেবেন।
যাক আপনার কাজ চালান, আপনার কাজ চালান।
আচ্ছা, এখন এই জোড়া কত হলে দেবেন তাই করেন, একেবারে সঠিক জোড়া।
এটা 90, এটা 85।
হ্যাঁ, আর এই 85, মানে দর্শক এইটা 85, ওইটা 90 চাচ্ছে, জিনিস ভালো।
জিনিস ভালো।
দর্শক, এই যে অনেক হ্যাঁ সুন্দর সুন্দর গরু এই হাটে আসে।
আর কি নিয়েছেন আপনি? চলে যাচ্ছেন না?
দর্শক, এই একটা ভিডিওর মাধ্যমে আমি সব দেখাইবার জন্য আমি চেষ্টা চালাচ্ছি। এই একটা ভিডিওর মাধ্যমে পুরো হাটটাকে আমি ক্যাপচার করতে চাচ্ছি। দর্শক, এই কিনে কিনে রাখিছে। হ্যালো, ভালো আছেন? এই কয়টা কিনছেন আজকে? কয়টা কিনেছেন?
9টা।
9টা। এই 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 একটা দেখা যাচ্ছে, এটা কত দাম নিছে?
110। আপনি ভালো জিতেছেন। আচ্ছা, আর এইটা এই
এটা হলো 80,000।
80,000। সুপ্রিয় দর্শকবৃন্দ, দারুণ দারুণ দারুণ।
এই যে মাল, এই যে কিনা মাল, এই যে
আচ্ছা, এখন আমি তো এই গরুই খুঁজতেছি, আমরা দেখতেছি।
এই যে ভাগের বাচ্চা দেখেন।
তাহলে একটা কাজ করি আমরা।
হ্যাঁ, কাজ করেন, কাজ করেন, কাজ করেন।